নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। জঙ্গল রাজের নজির, সন্দেশখালিতে রক্তারক্তি অবস্থা। টিএমসি নেতা শাহজাহান আলীর বাড়িতে তল্লাশিতে গিয়ে ভয়ঙ্করভাবে আক্রান্ত হলেন ইডির অফিসাররা। ইডি আধিকারিকদের ঘিরে ধরে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। দুই ইডি অফিসারের মাথা ফেটে গেছে, কয়েকজনের খোঁজ পাওয়া যাচ্ছে না। দিশেহারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও, তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। কার্যত অসহায় অবস্থায় দেখা গেছে কেন্দ্রীয় বাহিনীকে। বাসন্তী হাইওয়ের উপরে ইডির গাড়ি ভাঙচুর করা হয়। বেশ কয়েকজন ইডি আধিকারিক পালিয়ে বাঁচার চেষ্টা করেছিলেন, তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না এখনও। ইতিমধ্যেই সল্টলেক থেকে অতিরিক্ত বাহিনী পাঠানো হয়েছে ঘটনাস্থলে, কিন্তু সেই নজিরবিহীন ঘটনার দীর্ঘ সময় পার হয়ে গেলেও পুলিশের খোঁজ পাওয়া যায়নি ঘটনাস্থলে। ইডি অফিসাররা মরিয়া হয়ে বারবার পুলিশকে ফোন করলেও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। বাসন্তী হাইওয়ের উপরে এখনও ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর গাড়ি ভাঙচুর করা অবস্থায় পড়ে রয়েছে। খবর করতে গিয়ে আক্রান্ত হয়েছে বেশ কয়েকজন সংবাদ মাধ্যমের কর্মী। তাদের গাড়ি ভাঙচুর করে মারধর করা হয়েছে। বেশ কয়েকজন সংবাদ মাধ্যমের কর্মীকে মারধরও করা হয়, তাদের ক্যামেরা ছিনিয়ে নেওয়া হয়, ভেঙে দেওয়া হয় মোবাইল ফোনও। রক্তাক্ত অবস্থায় সংবাদ মাধ্যমের কর্মীদের মারধর করা হয়। রক্তাক্ত অবস্থায় তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। Trinamul Congress নেতা শেখ শাহজাহানের বাড়িতে তালা ভাঙতে গেলে তার অনুগামীরা ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী এবং ইডির অফিসারদের। মহিলারা পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে। কিছুক্ষণের মধ্যে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। কেন্দ্রীয় বাহিনী এবং ইডির ওপরে হামলা চালানোর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, পরিকল্পনা করেই এই হামলা চালানো হয়েছে। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ নেতা শেখ শাহজাহান এলাকার দোর্দণ্ড প্রতাপ নেতা তিনি। তার কথা ছাড়া নাকি সন্দেশখালিতে একটি পাতাও নড়ে না। এলাকায় নবাব নামে বেশি পরিচিত শেখ শাহজাহান। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তিনি। আগে পুরসভার চেয়ারম্যান পদেও ছিলেন এই তৃণমূল নেতা। এক সময় নাকি বাম সমর্থক ছিলেন তিনি। দু হাজার এগারো সালে তিনি তৃণমূল Congress এ যোগ দেন। শাহজাহান নাকি একাধিক বেআইনি ব্যবসার সঙ্গে যুক্ত। তিনি নাকি মাদক পাচারও করেন বলে তদন্তে জানতে পেরেছেন ইডির আধিকারিকরা। সন্দেশখালীর একাধিক ইটভাটা এবং ভেড়ির মালিক তিনি। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টেলিফোনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানিয়েছেন পুরো ঘটনা। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তিনি। অমিত শাহের ডেপুটি নিশীথ প্রামাণিক ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে কড়া পদক্ষেপের আশ্বাস দিয়েছেন এবং কেন্দ্রের বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে বলে জানিয়েছেন তিনি। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।